কাছে যাম না, যদি কামড় কুমড় দেয়। ওইটা বাচ্চা, আরেকটা আছে জায়গায় দেখলাম হপায়। বিসমিল্লাহির রহমান রহিম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এখন কিন্তু আমি বাইরেতে আছি না, বাজে কয়টা? বারোটা বাইশ বাজে। আর এখন কিন্তু আমি বাইরেতে আছি না, আমি বাইরেছি এই বহুত আগেই, বাইরে কাজ সাইরে তারপর আবার বাইতে আইছি। ওই বাইক রাখছি সামনে, হ্যাঁ ওই দুয়ারে বাইক রাখছি। আর ওই যখন এটা হলো দেশি মুরগির ডিম, আমার বোনের লেগে নিয়ে যেতেছি, ছোট বোন অ্যানি। আপনারা লাস্ট ভিডিওর আগের ভিডিওতে দেখছেন ওরে। চলেন যাই ইনশাল্লাহ, বহুদিন পর যাবো নানা বাড়িতে। চলেন যাইবা লাগছিলাম বোনের বাড়িতে, আর এই যে দুলা ভাই লগে যাইতাছে আবার নবগঞ্জ অফিসের কাছে, আমার অফিসের কাছে যাইতাছি নবগঞ্জ। তো ডিম খেয়েছি আবার কৃষ্ণ দোকানে, চলেন যাই ইনশাল্লাহ। আর ওয়েদারটা আজকে পুরাই শাহি ওয়েদার। আমি আর জন ভাই যাইবা লাগছিলাম নবগঞ্জ, আর খুব সুন্দর দুটো জিনিস চোখে পড়লো। দেখেন এটা বাচ্চা, ডরাও লাগছে। আর এই যেটা ওর মা মনে হয় সম্ভবত। কাছে যাম না, যদি কামড় কুমড় দেয়। ওইটা বাচ্চা, আরেকটা আছে জায়গায় দেখলাম হপায়। অফিসে আইছি, অফিসের কাজ শেষ করলাম। মোটরসাইকেল ওই কোনায় খাড়া রয়েছে মোটরসাইকেল, আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। কি এক জ্বালা বলছি ভাই, বৃষ্টি শুরু হয়ে গেল এর মধ্যে। এটা কিন্তু নবগঞ্জ পাইলটের মাঠ, হ্যাঁ পাইলট স্কুলের মাঠ। আর এই যে পোলাপান ভিজা লাগছে।
আলহামদুলিল্লাহ, ঘুরতে সময় মানে দুইটা তিরিশ, আর মাত্র বাসায় এলাম বৃষ্টিতে ভিজে ভিজে। আরে দেখেন সিরিউ আইসে আমার লগে দেখা করবার। আইলাম মাত্র বাসায়, অনেক খাওয়া দাওয়া করুম ইনশাল্লাহ। বৃষ্টিতে বৃষ্টি, পুরা প্যান্ট গেঞ্জি, কালা গেঞ্জি তো বোঝা যাবে না, পুরা ভিজে গেছে গা। আর মা আজকে জঙ্গল মঙ্গল এটি আছে, এই সাইডে যেটি আছে সব পরিষ্কার করছে, দেখেন কত সুন্দর দেখা যায়। যদি আমাকে নিচে বাড়ি নে থাকি ভাড়া, তারপর মা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। রাত্রেবেলা নাই ঘুম আজকে, রাত্রেবেলা এক ফ্রেন্ড ফোন দিছিল বাইরের দিকে, অনলাইন কথা কইছি তো। আর এই যে যে বিলাইটা আপনারা দেখলেন, এটা কি বিলাই আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আমার কাছে তো লাগে এটা পার্সিয়ান ক্যাট, চোখটা দেখছেন সেই চোখ ভাই। এরকম একটা বিলাই পালার খুব ইচ্ছা আছে, কিন্তু মা আমার মা বিলাই পছন্দ করে না, পাপে করতো। আব্বাই থাকতে একটা বিলাই আইতো, কোথা থেকে জানি, আব্বা হেনে বয়ে থাকতো, ও হেন্দে এই যে দিক দিত, এদিক দিয়ে আইতে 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 এই যে চেরি যে জায়গায় গেছে না, আব্বা ওই জায়গায় বয়ে থাকতো, আর ও নিচে আব্বার পায়ের বোকালায় ব্যস্ত। আমার আব্বা লিয়ে সবাই দোয়া করবেন, সবারই চলে যেতে হইব দুনিয়া থেকে, কেউই থাকবো না। এই যে আমি আজকে ভিডিও করতেছি, এমন হতে পারে হয়তো দুই সেকেন্ডের ভিতরে মরে যায় পারি, ভিডিও করতে করতে মরে যায় পারি, ঠিক নাই। মানুষের মৃত্যু অনিবার্য, মৃত্যু হবেই। আজকে কাইল এক, দশ বছর পরে, দুই বছর পরে, দুই সেকেন্ড পরে, এক সেকেন্ড পরে মৃত্যু হবেই, এটাই বাস্তবতা। তো এখনকার জন্য ইনশাল্লাহ এই পর্যন্তই। অনেক খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে ডিম থুয়েছি, এই ডিম দিয়ে এবার চাইতে হবে আবার। ডিমের কথা বলি নাই আমি। খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর ইনশাল্লাহ ডিম দিবার যাম। আলহামদুলিল্লাহ ঘুমাই গেছিলাম, ঘুমিয়ে উঠলাম মাত্র। এখন বাজে সাতটা দশ। মায়ার মাসি আর বাইরে দিবার আইসি বোনের বাড়িতে, আবার বোনের আইবা লাগছে অবশ্য, আর ডিমই নিয়ে দোকান থেকে, আর গাইলে বারে দেখাইতেছি। ঘড়িতে সময় হনে নয়টা পঁচিশ, আর এই যে রতনের দোকান বন্ধ। আমরা তখন ওই দোকান আড্ডা দিলাম আমার বন্ধুর লগে, কৃষ্ণ আইবা লাগছে, আর বন্ধু বান্ধব আছিল, সবার লগে আড্ডা মাড্ডা দিলাম, গেল গা সবাই। আমি আর কৃষ্ণ ওখানে বাড়িতে যাওয়া লাগছে। এই যে কৃষ্ণ, তোরটা কি তোরটা কি এবিএস আছে নি?
এবিএস মানে ডায় জাগাই বেরে এ দেয় দেয়।
আচ্ছা একটা দিচ্ছি, দুইটা তুলে লাগাইবে দেখ।
এখন বাড়ির দিকে যাইতেছি।
আমরা এখন বাড়িতে যাইতেছি, বাড়িতে যা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো নাকি একটু মোবাইল টোবাইল টিপবো।
হ্যাঁ হ্যাঁ আর মোবাইল টোবাইল টিপব না।
হ্যাঁ ঠিক আছে, ওকে।